ভারতের ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, বাড়ি বিহার রাজ্যে। ভারতের পরবর্তী রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের পরবর্তী রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনার বাড়ি তামিলনাড়ু রাজ্যে, দ্বিতীয় রাষ্ট্রপতি। ভারতের তৃতীয় রাষ্ট্রপতি জাকির হোসেন। ভারতের তৃতীয় রাষ্ট্রপতি জাকির হোসেন, তিনার বাড়ি অন্ধ্রপ্রদেশ রাজ্যে। অন্ধ্রপ্রদেশ রাজ্যে জাকির হোসেনের বাড়ি। ভারতের চতুর্থ রাষ্ট্রপতি ভিভি গিরি। ভারতের চতুর্থতম রাষ্ট্রপতি ভিভি গিরি, বাড়ি উড়িষ্যা রাজ্যে। ভারতের পঞ্চম রাষ্ট্রপতি মোহাম্মদ হিদায়াতুল্লাহ। ভারতের পঞ্চম রাষ্ট্রপতি মোহাম্মদ হিদায়াতুল্লাহ, বাড়ি ছত্তিশগড় রাজ্যে। ভারতের ষষ্ঠ রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ, বাড়ি দিল্লির জাতীয় রাজধানী অঞ্চল। ভারতের পরবর্তী রাষ্ট্রপতি বিডি জাতি বিডি জাতি, এনার বাড়ি কর্ণাটক রাজ্যে, কর্ণাটক রাজ্যে। ভারতের পরবর্তী রাষ্ট্রপতি নীলম সঞ্জীব রেড্ডি। ভারতের নীলম রাষ্ট্রপতি নীলম সঞ্জীব রেড্ডি, বাড়ি অন্ধ্রপ্রদেশ রাজ্যে। ভারতের পরবর্তী রাষ্ট্রপতি জুয়েল সিং। ভারতের পরবর্তী রাষ্ট্রপতি জুয়েল সিং, বাড়ি পাঞ্জাব রাজ্যে, পাঞ্জাব রাজ্যে। ভারতের রাষ্ট্রপতি রামস্বামী ভেঙ্কটারমন। রামস্বামী ভেঙ্কটারমন, বাড়ি তামিলনাড়ু রাজ্যে। রামস্বামী ভেঙ্কটারমন, বাড়ি তামিলনাড়ু রাজ্যে। শঙ্কর দয়াল শর্মা। শঙ্কর দয়াল শর্মা, বাড়ি মধ্যপ্রদেশ রাজ্যে। শঙ্কর দয়াল শর্মা, বাড়ি মধ্যপ্রদেশ রাজ্যে। কে আর নারায়ণ। কে আর নারায়ণ, বাড়ি কেরালা রাজ্যে। ভারতের রাষ্ট্রপতি কেরালা রাজ্যে। ভারতের রাষ্ট্রপতি doctor A P J Abdul Kalam. A P J Abdul Kalam, বাড়ি তামিলনাড়ু রাজ্যে। বাড়ি তামিলনাড়ু রাজ্যে। ভারতের মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাটিল, বাড়ি মহারাষ্ট্র রাজ্যে। মহারাষ্ট্র রাজ্যে। ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। প্রণব মুখার্জি, বাড়ি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে। প্রণব মুখার্জি, তেনার বাড়ি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে। ভারতের পরবর্তী রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। রামনাথ কোবিন্দ, তিনার বাড়ি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে। দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু মহিলা রাষ্ট্রপতি, তিনার বাড়ি ভারতের উড়িষ্যা রাজ্যে। দ্রৌপদী মুর্মু। আর এরকম ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।